পহেলা জুলাই থেকেই মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তারা। হ্যাঁ দর্শক, এইরকমই একটা সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। আজ বাইশ মে দুই হাজার পঁচিশ তারিখে সংবাদটি প্রকাশিত হয়েছে। চলুন জেনে নিই সংবাদের বিস্তারিত। সরকারি কর্মকর্তারা আগামী পহেলা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে মহার্ঘ ভাতার এই হার চূড়ান্ত করা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনা রয়েছে। এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। আগামী এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এই সুবিধা পাবেন। ওই তারিখ থেকেই নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী লীগ সরকার। এই বিশেষ প্রণোদনা এখনও অব্যাহত আছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকার প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের উপর ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বরে একটি কমিটি গঠন গঠিত হয়। সেখানে দশম থেকে বিশতম গ্রেডের কর্মীদের জন্য বিশ শতাংশ এবং প্রথম থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব আসে। এ কমিটি একাধিকবার একাধিকবার বৈঠক করে তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকেই এটি কার্যকর করার পরামর্শ দিয়েছিলেন। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনা আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টার সাথে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন। সে সময় অর্থ উপদেষ্টা বলেছিলেন, এ বিষয়ে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যাই হোক, এটি ছিল প্রকৃত সংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।